নামাজ নামাজ, আমাদের নামাজের অবস্থা এরকম। আচ্ছা আপনারা বলেন, আমরা যে নামাজে দাঁড়াই কার সামনে দাঁড়াই? বলেন না, আল্লাহর সামনে দাঁড়ায় না? আচ্ছা আপনারা বলেন, এক আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহু আকবার, আমি হাত বাঁধলাম, আল্লাহ আপনি মহান, আপনার চেয়ে বড় আর কেউ নাই। কারে বললাম? এরপর এবার আল্লাহর সাথে কথা বলতেছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি বহুমাত্রিক জগতের যিনি রব। এই কথা আল্লাহর সামনে কথা বলতেছি। আল্লাহ নবী বলেন, কখনো কোনো বান্দা যখন নামাজে দাঁড়ায়া যখন এইভাবে যখন কেরাত পড়ে, আল্লাহর সাথে কথোপকথন হয়, আল্লাহর সাথে কথা বলে, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তখন আমার আল্লাহ বলেন হামেদানি হামেদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আল্লাহু আকবার। আল্লাহ জবাব দেয়, আমার বান্দা আমার প্রশংসা করেছে। এইভাবে বলে মালিকি ইয়াউমিদ্দিন, যখন এটা বলি তখন বলে আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার সানা পড়ছে। এইভাবে বলতে থাকে আমার আল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এগুলো আমরা আল্লাহর সাথে কথা বলতেছি। আপনারা বলেন আল্লাহর সামনে দাঁড়ায়া আমার মনটা যদি অন্যদিকে চলে যায়, একজনের সাথে কথা বলার সময় মন যদি আরেক দিকে চলে যায়, ওই লোকটা মাইন্ড করে কিনা? বলেন না। আপনার সাথে আপনাদের সামনে কথা বলতেছি, আমি যদি এদিক ফিরে কথা বলি আর আপনারা এদিকে, আপনারা মাইন্ড করবেন না যে এটা কেমন খতিব নিয়োগ দিলাম, হুজুর কথা বলবে আমাদের সামনে মুখ দিয়ে, আর হুজুর আমাদের সামনে কথা না বলে হুজুর পিছনে কথা বলে। আমরা কথা বলতেছি আল্লাহকে সামনে রেখে, হাজির নাজির জেনে আল্লাহকে হুজুরি কলবের সাথে কথা বলতেছি, অথচ মন গেছে আমার ফ্যানের দিকে।